অনেক সময় মশলা খেতে ইচ্ছে করে না গরমের দুপুরে, তখন আমাদের কিছু হালকা খাবার খেতে ইচ্ছে করে, আর সেরকমই একটা পোস্তর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমি আজকে বানাবো jhinge aloo posto. বাড়িতে সবাই বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। jhinge aloo posto বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ঝিঙে, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি গরম করার জন্য। কড়ার মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি অল্প একটু। আর তারপর পাঁচ ফোড়নটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব যে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে এবারে কেটে মানে পেঁয়াজটা ভেজে যাওয়ার পরে তারপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। আর আলুগুলোকে আমি ঢাকা দিয়ে হতে দেবো, ভাজাও হয়ে যাবে সেদ্ধও হয়ে যাবে একই সঙ্গে। আর মাঝে মাঝে থালা উল্টে এভাবে আলুগুলোকে পেঁয়াজের সঙ্গে ভাজতে থাকবো আমি। তারপর আলুটা যখন মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখন ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, নইলে কিন্তু ঝিঙের রস পড়ে গেলে আলুটা সেদ্ধ হতে দেরি হয়। আর দিয়ে দিলাম চেরা দুটো কাঁচা লঙ্কা। তারপর একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঝিঙে আর আলুটাকে এভাবেই আমি ভেজে নিচ্ছি, আর মাঝে ঢাকাও দিয়ে দেবো। তারপর এখানে 2 চামচ পোস্ত নিয়ে নিচ্ছি আমি গ্রাইন্ডারের জারে, একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে বেটে নেব, তাহলে বাটা হয়ে যাবে। আর পোস্তটা গ্রাইন্ডারে যে বাটার পরে আমি এখানে ঝিঙে আলুটা আর একবার দেখাচ্ছি কতটা জল বেরিয়েছে। এখানে দেখুন আবারও ঢাকা দিয়ে আমি কিন্তু হতে দেবো ঝিঙে আলুটাকে। তারপর ঢাকা খুলে আমি এখন ঝিঙে আলুটা দেখুন আপনারা দেখলে বুঝতে পারছেন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার পোস্তটাকে আমি দিয়ে দিচ্ছি। আর পোস্তটার এই বাটিটা জারটা ধুয়ে জলও আমি একটু দিয়ে দিচ্ছি। তারপর পোস্তটাকে একটু সবের সঙ্গে মিশিয়ে নেব আমি। আর মেশানোর পরে বেশি ফোটাবো না, তাহলে কিন্তু পোস্তর টেস্টটা পোস্তর চলে যাবে। তাই আমি একটু জাস্ট ফুটিয়ে নেব, দেখাচ্ছি আমি কীরকম ফোটাবো। আর নুনটা আর একটু লাগবে মনে হলো, তাই নুনটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে ফুটিয়ে নেব পোস্তটাকে, আর তারপরেই আমার কিন্তু রেডি হয়ে যাবে। এবারে আমি 1-2 মিনিট ফোটানোর পরে পোস্ত মানে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। তারপর পোস্তটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, আর কাঁচা সর্ষের তেল 1 চামচ মতো আমি দিয়ে দিচ্ছি।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।